আমি বলেছিলাম আমি বন্ধুত্ব করেছিলাম কার সাথে এক ইয়াহুদি ধর্মগুরুর সাথে আর একটা মজার ঘটনা বলি রাবাইদের সম্পর্কে কোন নবীকে তারা সবচেয়ে বেশি ভালোবাসেন স্বাভাবিকভাবেই মুসা আল্লাহকে আমরা দুজন সবসময় মুসা আলাহাল্লামকে নিয়েই কথা বলি আমরা সব ব্যাপারেই মতভেদ করি আমি তাকে অপদস্থ করার জন্য এমনটা করি না আমি তার অবস্থানটা বোঝার জন্য তার সাথে কথা বলেছি আমি বনি ইসরায়েল সম্পর্কে একজন বনি ইসরায়েলের মুখ থেকেই জানতে চাচ্ছিলাম আমি সত্যি জানতে আগ্রহী ছিলাম কারণ কোরআনে তাদের সম্পর্কে এতবার বলা হয়েছে ইয়াবান আমরা তাদের নবীদের সম্পর্কে এত শুনেছি যারা আমাদেরও নবী তাই আমি জানতে চাই তারা কিভাবে চিন্তা করে তাই আমরা মুসা সম্পর্কে কথা বলি একবার আমি তাকে বললাম যে তুমি হয়তো জানো না কোরআনের একটি মিরাকল হচ্ছে মুসা নামটি মুসা নামটি আমি তার কাছে জানতে চাইলাম মুসা নামের অর্থ কি হিব্রু ভাষায় তারা মুসা বলে না বলে মুসে যেমন তাওরাতুল মুসা কিন্তু ওরা বলবে তাওরাতুল মুসে তো আমি জানতে চাইলাম মুসে মানে কি মু অক্ষরটি আরবি মা এর সমর্থক মা মানে কি পানি যখনই আমরা মুসা আল্লাহাল্লামকে নিয়ে কথা বলি তো তাদের কাছে মুসা হচ্ছেন যিনি পানি থেকে এসেছেন তার মানে হচ্ছে মুসা নামটি হিব্রু নামটি হিব্রু আমি তাকে বললাম মুসা নামটি হিব্রু নয় এটা হিব্রু হতেই পারে না সে বলল কেন নয় মুসা আল্লাহ সাল্লাম বনি ইসরায়েলদের মধ্যে থেকে এসেছেন তাই এটা হিব্রুই হবে তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন সে বলল মিশরে যখন তিনি বাচ্চা ছিলেন তখন তিনি কোথায় গিয়ে পড়েছিলেন শেষ পর্যন্ত ফেরাউনের প্রাসাদে কেউনার দেখভাল করত ফেরাউন আসিয়া আলাহ আর তখন মুসা আলাহ আসল মা সেখানে কাজের লোক হিসেবে আসলো যখন ধরুন কোথাও নতুন একটা বাচ্চা আছে কে তার নামকরণ করবে তার পালক পিতামাতা নাকি কাজের লোক পালক পিতামাতা আর পালক পিতামাতা কোন ভাষায় তার নামকরণ করবে নিজেদের ভাষায় নাকি কাজের লোকের ভাষায় যেখানে তারা সেই বাচ্চাকে রাজপুত্র হিসাবে গড়ে তোলার কথা চিন্তা করছে তাহলে বাচ্চার নামকরণ কাজের লোকের ভাষায় হবে নাকি মালিকের ভাষায় হবে মালিকের ভাষায় আর মালিকের ভাষা হচ্ছে মিশরীয় হিব্রু নয় তাদের ভাষা ছিল মিশরীয় সুতরাং তার নাম মিশরীয় কিন্তু মিশরীয় ভাষার সমস্যা হচ্ছে সেটা হারিয়ে গেছে যখন এসেছিলেন তখন ইজিপসিয়ান ভাষা মরে তিন হাজার বছর হয়ে গেছে কেউ ওই ভাষা জানত না তাই কেউ যদি রসুল সাল্লাহামের সময় জিজ্ঞাসা করতো মুসা নামের অর্থ কি কেউ আপনাকে তা বলতে পারবে না কেন কারণ ইজিপশিয়ান ভাষা ইতিমধ্যে মরে গেছে আমরা সৌভাগ্যবান ইজিপ্টোলজির কারণে ওই ভাষাটা আবার পুনরুদ্ধার করা হয়েছে আর অনুবাদও করা হচ্ছে হায়ারোগ্লিফিক্স যেটাকে বলে সেটা কিন্তু এখন অনুবাদ করা যায় তাই এর সাহায্যে আমরা এখন মুসা নামের অর্থ বের করতে পারি নামের অর্থ বের করার আগে আমি আপনাদেরকে কোরআনের একটি আয়াত বলি মুসা আল্লাহ প্রাসাদে আনা হলো তার পালক মা তাকে কোলে নিয়ে ফেরাউনের কাছে নিয়ে গেলেন এবং বললেন আসা এই বাচ্চা আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে সদ্য ভূমিষ্ঠ হিসাবে পালক নিতে পারি আমরা তাকে সদ্য ভূমিষ্ঠ হিসাবে দত্তক নিতে পারি ইজিপশিয়ান ভাষায় মুসা নামের অর্থ সদ্য ভূমিষ্ঠ যখনই আমরা মুসা আল্লাহ সাল্লামকে নিয়ে কথা বলি সে ফেরাউনের কাছে আসলো আর বলল আমরা হয়তো সদ্য ভূমিষ্ঠ হিসেবে তাকে দত্তক নিতে পারি হয়তো আমরা তাকে মুসা হিসেবে দত্তক নিতে পারি কুরআন কুরানের নাম ওয়ালাদান হিসেবে ও অনুবাদ করে দিয়েছে কুরআন ইজিপশিয়ান ভাষা জানতো যখন সেই ভাষা ইতিমধ্যেই মৃত্যু ইতিমধ্যেই মৃত কুরআন নিখুদভাবে সেটা অনুবাদ করে দিয়েছে আসিয়া রাজি আল্লাহ তালু ওনাকে মুসা নামে রেখেছিলেন আর কুরানে বলা হচ্ছে আমরা তাকে সদ্য ভূমিষ্ঠ হিসেবে দত্তক নিতে পারি আল্লাহ আমি তাকে বললাম আমাদের যা আছে তোমাদের তা নেই সব ব্যাপারেই তার সাথে আমার দ্বিমত ছিল আর এটা আমাদের পরিচয়ের একটি অংশ যে আমরা ভিন্ন মত পোষণ করব আমাদের কাবা আমাদের রোজা রাখার দিন নবী সব কিছুতে যাই হোক আবার আমাদের আসল আলোচনায় ফিরে আসি আল্লাহ এখন আমাদেরকে কত দিন দিলেন ত্রিশ দিন এখন আপনারা বলুন আগে কি এর থেকে বেশি দিন ছিল নাকি কম দিন ছিল কম ছিল ওই রোজা না করতে পারলে তার ক্ষতিপূরণ কয়ভাবে করা যেত দুইভাবে হয় আপনি নিজে রোজা রেখে দিতে পারতেন অথবা গরিবকে খাওয়াতে হবে এইবার উনি বলছেন আর যে লোক অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিনে গণনা পূর্ণ করবে রোজা রেখে সেটা পুষিয়ে দিতে হবে এখন কয়টা অপশন আছে মাত্র একটা দ্বিতীয় কোনো অপশনই আর নেই বলা হচ্ছে দশ দিনের কম রোজা রাখার কথা এবং তার ক্ষতিপূরণ করার উপায় দুইটি ক্ষতিপূরণ করার দুইটা উপায় তারপর রমজান আসলো আর আল্লাহ বলছেন এখন তোমাদের আর তিন চার বা পাঁচ দিন নয় ত্রিশ দিন আর এখন আপনি না রাখতে পারলে ক্ষতিপূরণ আর দুইটি উপায় নেই একটি উপায় ব্যাপারটা কি আগে থেকে সহজ নাকি কঠিন হলো কঠিন হলো কঠিন হলো। যখনই ব্যাপারটি কঠিন হলো আল্লাহ আমাদেরকে বলছেন বিকুমুল বিকুমুল ওয়ালা আল্লাহ তোমাদের জন্য জন্য সহজ করতে করতে চান চান উনি আপনার কঠিন না যেই মুহূর্তে উনি এটি কঠিন করলেন তখনই উনি আবার বলে দিচ্ছেন যাই হোক আমি তোমাদের জন্য সহজ করতে চাই রব্বি আপনি তো এই এটি কঠিন করলেন আবার আপনি কেন বলছেন যে আপনি আমার জন্য সহজ করতে চান কিভাবে এটা সহজ হয় এটা তো কঠিন উনি আসলে গুরুত্বপূর্ণ একটা জিনিস বলছেন গুরুত্বপূর্ণ একটা জিনিস বলছেন এর থেকে প্রথম শিক্ষাটা হলো আল্লাহ মুসলিমদের জন্য রমজানে রোজা রাখার শক্তি দিবেন আর উনি রমজান মাসেই রোজা রাখাকে বছরের অন্য যে কোনো সময়ের চেয়ে সহজ করে দিবেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনি যখন রমজানে রোজা রাখবেন তখন অন্য যে কোনো সময়ের চেয়ে সহজ হয়ে যায় কিন্তু এর এক সপ্তাহ পরেই রোজা রেখে দেখেন ওইটা দশ গুণ কঠিন হবে কারণ আল্লাহ বলছেন উনি আমাদের জন্য সহজ করতে চান ওই ত্রিশ দিন অন্য দিনে তিন দিন রোজা রাখা থেকে অনেক সহজ আল্লাহ এটা হচ্ছে প্রথম অর্থ আল্লাহ আপনার জন্য সহজ করতে চান দ্বিতীয় বিষয় হলো আপনার ট্রেনিং যদি দুই বা তিন দিনের হয় চার দিনের হয় আপনি কিছু প্রশিক্ষণ পান কিন্তু আপনার ট্রেনিং যদি ত্রিশ দিনের হয় তাহলে আপনি কি বেশি শক্তিশালী হন অবশ্যই ওই ট্রেনিংয়ের প্রভাবও কি বেশি দিন থাকে হ্যাঁ আল্লাহ আমাদেরকে শয়তানবিহীন ত্রিশটা দিন দিয়েছেন ত্রিশটা কোরআনময় দিন ত্রিশটা দিন যে সময় শরীর নয় আপনাকে নিয়ন্ত্রণ করে আপনার অন্তর উনি একদম পরিপূর্ণভাবে এই ট্রেনিংয়ের জন্য তৈরি করেছেন যখন আপনার ট্রেনিং কঠিন হয় যখন আপনার ট্রেনিং কঠিন হয় তখন তা শেষ হবার পর আপনি একটি সার্টিফিকেট পান এবং উদযাপনও করেন আপনি মানুষের কাছে গিয়ে বলেন আমি আমার সার্টিফিকেট পেয়েছি মানুষ তখন আপনাকে শুভেচ্ছা জানায় আমাদের ট্রেনিং যখন শেষ হয় তখন আমরা কি করি ঈদ পালন করি আমরা উদযাপন করি হ্যান্লা আমরা সফলভাবে এই বছরের ট্রেনিং শেষ করেছি কেন এই ট্রেনিং নিচ্ছি আমরা যেন আমরা বাস্তব জীবনের সাথে মোকাবেলা করতে পারি রমজান শেষ হবার পর আপনি আরও শক্তিশালী হবেন কারণ এখন আপনার অন্তরে আরও বেশি কোরআন আছে যদিও তখন আপনি রোজা রাখছেন না আপনার ভিতরে কি রয়ে যাচ্ছে কোরআন শয়তানের বিরুদ্ধে আপনার আসল অস্ত্র হবে কোরআন তাই আমরা যখনই কোরআন পড়ি প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাই চাইন তন রজিম। রমজান শেষ হবার পর আপনি আরও শক্তিশালী হবেন কারণ এখন আপনার অন্তরে আরও বেশি কোরআন আছে আমি বলছি এখানে উপস্থিত সকল ভাই বোন এবং যারা এটা শুনছেন আপনাদের কোরআন মুখস্থ করতেই হবে রমজানের সময় আপনি যদি অলস হয়ে থাকেন গা ঝাড়া দিন আপনি দুই আয়াত করলেন না দুই পাতা করলেন আপনি দুই আয়াত করলেন না দুই পাতা করলেন সেটা কোনো ব্যাপার না আপনার লক্ষ্য আস্তে আস্তে উঁচুতে নিন উঁচু লক্ষ্য স্থির করুন যেমন আপনি ঠিক করলেন এই মাসে পুরো এক পাড়া মুখস্থ করবেন বিশ পাতা বা দশ পাতা আমি শেষ পাড়ার মুখস্থ করবো এরকম কিছু উঁচু লক্ষ্য স্থির করুন যদি আপনি শেষ নাও করতে পারেন তারপর লক্ষ্য স্থির করুন যখন কেউ কোরআন মুখস্থ করার চেষ্টা করে হয়তো ভাবলেন আপনি ফজরের সময় মসজিদে গেলেন ঠিক করলেন যে এরপরে আপনি কয়েক ঘন্টা সেখানে থাকবেন অথবা হয়তো ত্রিশ বা চল্লিশ মিনিট এবং বসে বসে কোরআন মুখস্থ করলেন আমি নিশ্চিতভাবে বলতে পারি এই কাজটি হবে আপনার জীবনে করা সবচেয়ে আন্তরিক ইবাদতগুলোর একটি কারণ আপনি কাউকে দেখানোর জন্য কোরআন পড়ছেন না আপনি যখন কোরআন মুখস্থ করেন একমাত্র কে তা জানবে আপনি নিজেই যদি আপনার এরকম সমস্যা থাকে যে আপনি কাউকে দেখলেই বলেন হে ভাই জানেন আমি সুরা গাছিয়া জানি যদি আপনার এই সমস্যা থাকে তাহলে আমার সাথে পরে দেখা করবেন এছাড়া আপনি যদি কোরআন মুখস্থ করেন তাহলে সেটা কার জন্য আপনার নিজের জন্য আপনি এক আয়াত বারবার পড়ছেন আবার যতবার আপনি পড়ছেন ফেরেস্তারা তা লিখছেন যখন আপনি মুখস্থ করেন তখন কি বারবার তা আপনাকে রিপিট করতে হয় না যতবার আপনি রিপিট করবেন ফেরেস্তারা আপনার নামে সেটা লিখবে প্রত্যেকবার একবার নয় দশ বার বা বিশ বার লিখা হচ্ছে প্রত্যেক আয়াত কোরআনের বারাকাত আপনার অন্তরে প্রবেশ করছে যখন রমজান মাস আসে আমাদের এটা করা উচিত